যাই আজকে বাড়ি বসে কি করবো অনেক, যাই বন্ধুর দ্বারে যাই। আর শুনছি বন্ধু বলে খুব বুদ্ধিমান, ওর দ্বারে যাই। ও বন্ধু ভালো আছো?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু?
হ্যাঁ ভালো আছি। তাই মুই শুনছি তুমি বলে গ্রামের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি।
হ্যাঁ
তাই আমি তোমার একটা প্রশ্ন জিগাই, তো তুমি যদি না পারো হলে কি দেবা আমারে?
জিগাও। এই আমার সুন্দরী বউটাকে দিয়ে দেবো।
দেবা তো?
হ্যাঁ দেবো।
তাই আমি তোমার এই প্রশ্নটা কই।
কও।
একটা নিম গাছের তলায় দুইটা শ্যামলা দাঁড়াইয়ে আছে, সেই নিম গাছটায় একটা আপেল হয়েছে, এখন সেটা পাড়ি খাবে কেমন?
হুম গাছে উঠতে পারলে খাবে।
আরে হ্যাবলা তোমার হয় নাই, নিম গাছে আপেল হয় না।
কেন?
তোমার বউ দাও,
আহ আরে কপাল, আমার বউটারে দিয়ে দেবো। আহ আহ ও শোনা বউ, তুমি যাবা?
দাও দাও বউ দাও, তোমার বউ দাও। হ্যাঁ যাবো। তুমি যে তৈরি গেছো এখন কি দাও বউ দাও,
কেন? না আমি তো আর কোনো পথ নাই। আরে বাবা।
লাও বউ।